না অবশ্যই আমার ফিলিংটা তো ফ্যান্টাস্টিক বাট আমার কাছে মনে হয় যে আজকের খেলাটার বিষয়ে যদি একটু বলি ওরা যেভাবে স্টার্ট করেছিল আর যেভাবে খেলা যাচ্ছিল একটা সময় মনে হচ্ছিল যে দুশো বিশ পঁচিশ করতে হইতে পারে বাট আমার কাছে মনে হয় যে লাস্টের তিন চার ওভার আমাদের যে বলারগুলা বল করেছে এটা অসাধারণ ছিল আমরা খুব বেশি বাউন্ডারি দি নাই খুব বেশি রানও দি নাই তো ওটা বিশটা রান ওরা আমার হিসাবে কম করেছে যেভাবে ওদের স্টার্টিংটা ছিল আমরা যখন ড্রেসিং রুমে যাই আমাদের প্লেয়াররা এটাই আলোচনা করছিলাম যে দ্যাট টোয়েন্টি শট আর যে ধরনের উইকেট আমরা যদি ভালো স্টার্ট হয় ইট ইজ পসিবল অ্যান্ড দেন এগেন ব্যাটিংয়ের নিয়েও আমরা যেটা কথা বলছিলাম যে আমাদের মানে প্রথম থেকে একদম পাগলের মধ্যে মারতে হবে তা না আমরা যদি ছয় বারের মধ্যে পঞ্চাশের মধ্যে থাকি উইল বি অলওয়েজ ইন দ্য গেম বিকজ উই হ্যাভ দ্যাট পাওয়ার হিটার অ্যান্ড এক্সপিরিয়েন্স ইন দ্য টিম সো আলহামদুলিল্লাহ আই গট আ ভেরি গুড স্টার্ট বাট ইটস অলসো আই গেভ আ লট অফ ক্রেডিট টু রি দাজ ওয়েল বা কোয়েশ্চেন্স হইতে পারে যে হৃদয় এভাবে খেলছে কেন অ্যাকচুয়ালি হৃদয় এভাবে খেলার কারণেই কিন্তু আমি এভাবে খেলতে পারছি আমি যে ধরনের প্লেয়ার আমি যখন কুইক স্টার্ট পাই আমি রিদমটা কোনো সময় ব্রেক করতে চাই না সো আমি ওরা ওটাই বলতেছিলাম যে ইট ডাজেন্ট ম্যাটার ইফ ইটস নট কানেক্টিং জাস্ট গিভ মি আ সিঙ্গল আল হ্যান্ডেল সো ওই কারণেই বা ইনিংসটা হয়েছে স্পেশালি ফার্স্ট ওভার আপনি যদি দেখেন ওদের যে বলারটা শ্রীলঙ্কন বিনিউরা। থ্রু দ্য টুর্নামেন্ট মনে হয় না যে প্রথম দুও বারে দশ বারো রানের বেশি দিয়েছে আজকে প্রথমবারের মতো যখন তিনটা চার হয়ে যায় সো আবার স্ট্যামিং এট নাইসলি বা অনেকজনের ব্যাপারে অনেক কিছু বলতে পারি বাট রিসাদে দুইটা ছয় হ্যাঁ। ডেফিনেটলি আই থ আমি সবসময় সবাই বলতে শুনি যে বরিশাল বিগ বাজেটের টিম এভরিথিং এন্ড অল এন্ড অল বাট ইউ অলসো নিড টু অ্যাপ্রিসিয়েট দ্য ফ্র্যাঞ্চাইজ ফর পিকিং আপ এট এ ক্যাটেগরির ছয় জন বিকজ দেওয়ার দেয়ার অন দ্য টেবল টু ফর টিমস পিক আপ উই সো জিনিসটাকে এভাবে করেও চিন্তা করে দেখেন যে হ্যাঁ আমরা বড় টিম করেছি আমরা উই স্পেন্ডেড মানি অল এন অল বাট এই জিনিসটা কিন্তু সবার জন্য ছিল দেয়ার আর বিগার দেন বরিশাল হু হ্যাজ প্লেড দ্য গেম বিকজ টু আ কাইন্ড অফ রেসপেক্ট টুয়ার্ডস দ্যাম সো এই জিনিসটাও করবেন আই থিঙ্ক বরিশাল ফ্র্যাঞ্চাইজ ফর দ্য লাস্ট টু ইয়ার্স হাই হ্যাভ বিন প্লেইং ইট হ্যাজ বিন নর্মিনাল আই মাস্ট অলসো সে অ্যাবাউট দ্য ওনার ওনার একটা খুব ভালো গুণ হলো উনি ক্রিকেট নিয়ে আমার সাথে কোনো ধরনের কোনো কথাই বলেন না কে খেলবে হি ডিজার্ভস টু কে খেলবে কে আসতেছে কে আসতেছে না হি হ্যাজ নো ইন্টারেস্ট ইন দেস হি হ্যাজ গিভেন মি অল দ্য রেসপন্সিবিলিটি টু ডু ওয়াটএভার আই ওয়ান্ট Uh, and then, uh, and then Mushfiq, I, I have to uh, give a lot of credit to him because, in the way this franchise works, is uh, I look after basically everything off field, uh, whether it's players, uh, our players uh, getting paid on time and everything. Uh, obviously, we have a fantastic CEO in Sabirbai, but Mushfiq, you have to give a lot of credit because he do, he does the on field uh, job and he does it uh, uh, very well. অবশ্যই না না আই অ্যাপসোলুটলি আন্ডারস্ট্যান্ড ওয়াট ইউ সেট যে বরিশালের জন্য ইটস ম্যাসেফ বিকজ আপনি দেখেন থ্রু আউট দ্য ইয়ার আপনি যদি আগের চার পাঁচ ছয় বছর দেখেন সাম বরিশাল ওয়ান্স রিচ দ্য ইফ আই এম নট রং বাট তারপরে বরিশালের পারফরমেন্সটা ওয়াজ নট আপ টু দ্যাট আপনি জানেন যে ঢাকা সিটিতে বরিশালের অনেক লোকজন থাকে স্পেশালি মিরপুরে অ্যান্ড ইউ ক্যান সি দ্য সাপোর্ট দ্যাট উই গেট থ্রু আউট দ্য টুর্নামেন্ট সো ফর দেম টু উইন আ ট্রফি ইজ ফ্যান্টাস্টিক অ্যান্ড আগেইন ফর দিস ফ্র্যাঞ্চাইজ অ্যান্ড দিস ফ্র্যাঞ্চাইজ ওনার বিসিবি রিয়েলি রিয়েলি নিডস টু রেসপেক্ট দিস কাইন্ড অফ ওনার্স বিকজ এই ধরনের টিম এই ধরনের ওনার উইল চেঞ্জ দ্য ফেস অফ বিপিএল যেটা নিয়ে কথা হয় এই ধরনের লোকজন যদি ক্রিকেটের সাথে থাকে খালি ফ্র্যাঞ্চাইজ ক্রিকেট বলবো না ক্রিকেটের সাথে যদি এনারা থাকে তাহলে বাংলাদেশের ক্রিকেটটা আমার কাছে মনে হয় ভালো দিকে আগাবে প্লিজ স্পেশালি সরাধিন এক আচ্ছা দামি যেটা হচ্ছে যে আমরা যদি থাকাই বাংলাদেশের ইন্টারন্যাশনাল ক্রিকেটার যারা রিটায়ার করার সুযোগ পেয়েছেন বা যারা পাননি দেখি তারা ডোমেস্টিক ক্রিকেট খেলেছেন বেশিরভাগ ক্ষেত্রে একই রকম ব্যাপার যে হচ্ছে যে হয়তো খুব অগুরুত্বপূর্ণ ক্রিকেটার হিসেবে খেলেছেন কিছুদিন অথবা এরকম গেম ডিসাইডিং কোনো পারফরমেন্স ছিল না তো আপনি তো এই বিপিএল এর শুরুর সময় জানালেন যে আর ফিরবেন না তারপর ফাইনালে একটা মানে টাইটেল ডিসাইডিং একটা ইনিংস মানে জানতে চাই আপনি ইন্টারন্যাশনাল ক্রিকেটে ফিরবেন না আমি জানি আমার আমার মাই বিলিফ ওয়াজ হান্ড্রেড পারসেন্ট আই আই অলওয়েজ থট দ্যাট আই স্টিল হ্যাভ আ লট অফ ক্রিকেট ইন মিট ইভেন ইট ইজ ইন্টারন্যাশনাল বাট সব কিছুর একটা সময় থাকে প্রবলি আমি যখনই ছোটোবেলা যখনই আমি ক্রিকেট খেলা শুরু করলাম ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতাম আমি সবসময় আল্লাহর কাছে একটা জিনিস দোয়া করতাম জানলা আমি এমন সময় ক্রিকেটটা ছাড়ি যেখানে মানুষ আমাকে এসে বলতে হবে যে তুই আরেক বছর খেলতে পারতি আরও দেড় বছর খেলতে পারতি সো দিস ইজ ওয়াট আই অলওয়েজ ওয়ানটেড অ্যান্ড আই হ্যাড দ্যাট অপরচুনিটি ইয়াস চ্যাম্পিয়ন্স ট্রফি ওয়াজ এ বিগ ডিসিশন ফর মি স্পেশালি আমার ছেলের জন্য আমি কথাটাও বলছি বিকজ হি হ্যাজ সাম হাউ গট ইন্টারেস্ট লট অফ ইন্টারেস্ট অ্যাবাউট ক্রিকেট সো হি ওয়ান্টেড টু সি মি বাট আই থট এভরিথ মানে ওই গ্যাপটা যদি না হইতো আমার জন্য স্পেশালি দ্য টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি ইনসিডেন্ট তারপরে যে গ্যাপটা হয়েছে ওই গ্যাপটা না হলে প্রবলি আমি কন্টিনিউ করতাম আই থট আই ক্যান হ্যাভ ইজিলি প্লেড আনাদার ইয়ার ইয়ার অ্যান্ড হাফ বাট যেহেতু ওই গ্যাপটা যখন হয়ে গেছে দেয়ার লট অফ ইফস অ্যান্ড বার্টস কামস টু ইয়োর মাইন্ড হ্যাঁ আমি হয়তোবা যে ধরনের আমার ক্যারিয়ারটা ছিল আমি খেলবো খেলবো না ভালো খেলবো করবো না এইসব নিয়ে আমি কোনো সময় ভাবতাম না আমার ভাব আমার ভাবনা ছিল যে আমি কীভাবে করে আমার পারফরমেন্সটা উপরে নিয়ে আসতে পারি আমি কীভাবে করে আরও বেটার হইতে পারি বাট এই গ্যাপের পর যখন আমি কাম ব্যাক করতাম থিংস কুড হ্যাভ বিন ভেরি ডিফারেন্ট সো সব কিছু চিন্তা করে অ্যান্ড দেন যেটা আপনাকে প্রথমেই বললাম যে আই ওয়ান্টেড টু ফিনিশ মাই ক্যারিয়ার অ্যাটলিস্ট আ আমার কাছে মনে হয় লাস্ট ইয়ার্স জার্নি ওয়াজ এপিক দ্যাট ওয়াজ সামথিং ভেরি ভেরি ক্লোজ টু মাই হার্ট আমি লাস্ট টাইমেও কিছুদিন আগে প্রেস কনফারেন্সে বলেছি যে অর্ধেক টুর্নামেন্ট থেকে আমরা একটা ম্যাচ দূরেছিলাম বাদ পড়ছে ওখান থেকে জিততে জিততে সেমি ফাইনালে এসে আমরা পুরো ডিফারেন্ট টিম হয়ে যাওয়া মায়ার্সের কন্ট্রিবিউশন উইথ ব্যাট অ্যান্ড বল ওয়াজ ম্যাসিভ ফর আস ইভেন টুডে সো ওই ওই ট্রফিটা জিতা ফার্স্ট টাইম বরিশাল ট্রফি জিতছে বরিশালের মানুষজনের জন্য দ্যাট ইজ ভেরি স্পেশাল টু আওয়ার হার্ট দিস ইয়ার আই থট উই হ্যাভ ডমিনেটেড থ্রু আউট দ্য টুর্নামেন্ট আমরা পুরো টুর অ্যাপার্ট ফ্রম দ্যাট টু গেমস অ্যান্ড দ্য চিটোগং গেম আমরা পুরো টুর্নামেন্ট ডমিনেট করেছি ওয়েদার আমরা আমাদেরকে যখন একশো সত্তর আশির চ্যালেঞ্জ থ্রো করে দেওয়া হয়েছে তখনও আমরা খুবই ভালো রেসপন্স করেছি আপনি যদি দেখেন আজকেও খুলনার সাথেও সো দিস দিস ইজ অলসো ভেরি স্পেশাল বাট ইফ ইফ আই হ্যাভ টু কম্পেয়ার বিটুইন ফার্স্ট অ্যান্ড সেকেন্ড আই অলওয়েজ চুজ দ্য ফার্স্ট ওয়ান আর আমার কথা আমার কথা আমার কাছে মনে হয় দ্য আদার ওয়ান ওয়াজ স্পেশাল স্পেশাল এই কারণে স্পেশালি হোয়াট হ্যাপেন অ্যান অল দোজ থিংস তারপরে দ্য ওয়ে আই কেম ব্যাক আই স্কোর রান্স গট অলমোস্ট এভরি অ্যাওয়ার্ড দ্যাট ওয়াজ অলসো স্পেশাল বাট টুডেজ ইনিংস ওয়াজ এই ধরনের ইনিংস গিভস মি দ্যাট বিলিভিল হ্যাভ ইট না আমি আই ওয়াজ ভেরি ক্লিয়ার আই ওয়াজ ভেরি ভেরি ক্লিয়ার অ্যান্ড আই টোল দিস এই জিনিসটা আমি আমার ওনারকেও বলছি বিকজ জিমিনিসিয়ামকে আমাদেরকে সাউথ আফ্রিকার থেকে ফ্লাই করে নিয়ে এসে ওর ম্যাচ পেমেন্ট দিয়ে ওকে খেলা দিতে হইতো আমি এই জিনিসটা আগে বসি ইজ মানে ও আসতেছে ইফ দ্যার ইজ সাব ইঞ্জুরি ইস্যুস ইন দ্য টিম বিকজ আপনাকে জিনিস ভাবতে হবে আমাদের যে স্কোয়াডটা ওভারসি স্কোয়াডে একজন আছে একজন ফাস্ট বলার যদি কোনো ব্যাটসম্যান বা কোনো অলরাউন্ডারের ধরেন কালকের ট্রেনিংয়ে বা আজকে সকালের ওয়ার্ম আপে কারো যদি কখন ব্যথা লাগতো আমার কেউ ছিল না রিপ্লেস করার জন্য সো আই নিড সামওয়ান অ্যান্ড হি ওয়াজ আ গ্রেট গ্রেট অপশন অ্যাগেন হি ডিজার্ভস টু প্লে ইন এনি টিম স্পেশালি ইন ও যে কোনো টিমে খেলতে পারে বাট আমার কাছে মনে হয় যে যে সাত আটটা ম্যাচ ধরে খেলছে আন্ডারস্ট্যান্ডস দ্য উইকেট অ্যান্ড দ্য অপোনেন্ট বিকজ এদের সাথে আমাদের তিনটা খেলা হয়েছে খুবই সব টাইমে অ্যান্ড দ্য উইনিং ক্লিয়ার ইন মাইন্ড দ্যাট নট গোয়েন টু চেঞ্জ আমি অ্যাকচুয়ালি এটা কালকেই বলে দিয়েছিলাম ইউ নট টু না না তখন একটু ভয় পাইছিলাম স্পেশালি রিয়াদ ভাই যখন আউট হয় যখন নবী আউট হয়ে যায় লাস্ট বলে বিকজ এক ওভারে আট রান রিশাদ ইজ দেয়ার অ্যান্ড দেন দেন দ্য বলার্স হ্যাঁ নয় নম্বর দশ নম্বরে কারে পাঠাবো এটাই বুঝতেছিলাম না বিকজ ওরাও বলতেছিল যে ওরা পাঠা ওরা পাঠা ঠিক আছে ওদের অবস্থা এরকম বাট আই থট দ্যাট ফার্স্ট সিক্স ওয়াজ দ্য গেম চেঞ্জার বিকজ যদি পনেরো রান লাগতো আমাদের সবসময় ব্যাক করা যেতে পারত

এটাতে বর্তমান প্রেসিডেন্ট আছে আগের প্রেসিডেন্ট যিনি ছিলেন উনি ছিলেন তার আগে যে ছিলেন উনি সো আই থ্যাঙ্ক ইচ অ্যান্ড এভরি ওয়ান বিকজ হ্যাঁ অনেক কিছু আমার পছন্দ হয় নাই অনেক কিছু আমার পছন্দ হয়েছে বাট দে দে ওয়াজ ওরা আমাকে একজন গার্জেনের মতোই এই সতেরোটা বছর আমাকে খেলার ব্যবস্থা করে দিয়েছেন দে হ্যাভ লুকড আফটার মি সো আই থ্যাঙ্ক দেম ইন্টারন্যাশনাল ক্রিকেটে হইতে পারতো কি পারতো না বাট এখানেই একটা মাঠের মধ্যে হয়েছে আমি এটা নিয়ে অনেক খুশি আমার কাছে মনে হয় আই রিয়েলি থ্যাংক দ্য কারেন্ট বি হেড অ্যান্ড হু এভার ইজ ইনভলভ উইথ ইটসাইস এন্ডিং দেখেন আই হ্যাভ ওয়ান দ্য ট্রফি টোয়াইস আপনি রিদার কথা যদি চিন্তা করেন আই থিঙ্ক ইস প্লেড টু অনালস ই হ্যাজ এন্ড ওয়ান ট্রফি শান্ত ইজ অলসো কোয়াইট সিমিলার ফর দ্যাম দিস ট্রফি মিন্স লট মোর দ্যান মি ফর দ্যাম ইট মিনস লট মোর অ্যান রিসাদো সো আমার কাছে মনে হয় অ্যাটলিস্ট আই উড আই কুড হ্যাভ গিভেন দ্যাট মাছ অফ রেসপেক্ট যে ওই জিনিসটা ওরা নিজের হাতে তুলুক শান্তর ব্যাপারে বলি এগেইন ন্যাশনাল টিম ক্যাপ্টেন ওয়ান অফ দ্য প্লেয়ার্স ইন দ্য কান্ট্রি ডিডেন্ট গেট টু মাছ অপরচুনিটি বিকজ অফ মাই কম্বিনেশন বাট এগেন আমি কথাটা কয়েকদিন আগেও বলেছি ইজ অ্যাটিটিউড টুয়ার্ডস দ্য টিম টুয়ার্স দা গেম ওয়াজ অবসলুটলি ফেনমোনাল আই আই নো ইট ওয়াজ ভেরি ডিফিকাল্ট ইট ইজ ভেরি ভেরি ডিফিকাল্ট ফর হিম টু নট টু প্লে বাট ওই জিনিসটা শো করে না অ্যান্ড দ্যাট মেড আওয়ার লাইফ ইজিং

দে শুড বি এক্সট্রিমলি প্রাউড অফ ওয়াট দেে ইটস আ গেম ইট ক্যান গো এনিওয়ে আজকে ওরাও জিতে যেতে পারতো বাট থ্রু আউট দ্য টুর্নামেন্ট যেইভাবে ওরা খেলেছে দেুড দ্য ম্যানেজমেন্ট দ্য প্লেয়ার শুড গেট আ লট অফ ক্রেডিট দেয় না ভাই আমার আমি আজকে এক রানও করলেও যদি দল জিতে যেত আই ওয়াজ

না না আমার কাছে মনে বিসিবি ডান ইজ ভেরি ভেরি মানে আই এম ভেরি মানে আই এম ভেরি থ্যাংকফুল টু দ্যাম এটা ওনারা না চাইলে ওনারা যদি নাও করতেন এটাও পারতেন তারা বাট অ্যাটলিস্ট দে হ্যাভ শোড মি দ্যাট রেসপেক্ট অফ of my service for bangladesh team for 17 years uh, i have only love towards them for the things they have done today uh, i have no complaints nothing samin bhai bdl er je fantasy team hmm. ta hmm. ke je apnar whites dea boy 3 boshorer cycle e e edition diye to eta shesh hoye gelo fortune gurishal ne next apnar plan ki ba fortune gurishaler plan ta ki apnar shonge share korben jebu ke cycle e না না ভেরি গুড কোয়েশ্চেন কারণ আমার কাছে মনে হয় যে এই যে এত কষ্ট করে একটা ফ্যান বেস তৈরি করেছি আমরা আর এই জিনিসটাই কিন্তু ফার্স্ট বিপিএল থেকে সবাই যে একটা ফ্র্যাঞ্চাইজার একটা ফ্যান বেস ক্রিয়েট হোক এখন আপনি যদি আইপিএলের সাথে আমি আইপিএলের উদাহরণ একটা দিই দেখেন ওই নিয়মটা কোনো সময় চেঞ্জ হয় না ওই যে কোর প্লেয়ার্সরা কিন্তু সবসময় ওই টিমগুলায় রয়ে যায় হ্যাঁ ঠিক আছে যে তিন বছরের সার্কেল শেষ হয়ে গেছে আরও পাঁচ বছরের সার্কেলটা আসবে বাট এই ফ্র্যাঞ্চাইজিগুলোকে ওর কোর প্লেয়ারকে রিটেন করার অপশানটা অবশ্যই দেওয়া উচিত রিটেন যদি আপনি একটা করেন তাহলে তো আপনার পুরা এতদিন ধরে যে জিনিসটা আপনি গড়ে তুলেছেন পুরো জিনিসটা নষ্ট হয়ে যাবে অ্যাটলিস্ট যদি পাঁচটা ছয়টা বা চারটা মিনিমাম অফ ফোর যদি রিটেন করার সুযোগটা দেয় তাহলে হবে কি ওই যে ফ্যান ফ্যানভাইজটা তৈরি হয়েছে সেটা আরও গ্রো করবে প্লেয়াররাও ওই ফ্র্যাঞ্চাইজিতে খেলতে কমফোর্টেবল ফিল করে সো আই রিয়েলি রিয়েলি হোপ যে যখনই নিয়মকানুনটা ওনারা করবেন নেক্সট ইয়ারের জন্য এই জিনিসটা যেরকম ওনারা মাথায় রাখুন এখন প্রবলেম যে জিনিসটা হয়ে যায় যে ওনার্স চেঞ্জ হয়ে যায় বলেছে চিটের এই বছর একটা ওনার্স নেক্সট ইয়ার আরেকটা ওনার্স বাট এটাতেও টিমটা তো একই থাকতেছে টিমের প্লেয়ারও তো একই থাকতেছে সো ওনার চেঞ্জ হোক বা না হোক অন্য কেউ আসুক না আসুক কেউ যদি চিটওয়ংয়ে রেপ্রেজেন্ট করে থাকে দে শুড বি অ্যালাউড টু রিটেন ফ্রম দেয়ার স্কট অ্যান্ড তাদের যদি ইচ্ছা হয় যে রিটেনই করবে না এটা তাদের ব্যক্তিগত ব্যাপার বাট জাস্ট ওনার চেঞ্জ হয়ে যাওয়ার কারণে অন্য টিমগুলো সাফার করবে দ্যাট ইজ নট রাইট সো আমার কাছে মনে হয় অ্যাটলিস্ট মিনিমাম অফ সিক্স প্লেয়ার্সকে রিটেনশনশিপ যদি দেয় তাহলে এই ধরনের ফ্যান বেইস আপনারা যা দেখছেন এটা আরও গ্রো করবে হ্যাঁ ডান থ্যাংক ইউ